হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তা আবার নিয়ে এসেছি অনেক দিন বাদে একটা রেসিপির ভিডিও। তো এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা পড়লেই তো আমাদের ভ্যারাইটিস খেতে ইচ্ছা করে, বাড়ির লোকেরা বায়না করে এই বানাও ওই বানাও। তো বাড়িতে আর ছিল শুধু পেঁয়াজ আর ময়দা। তো ভাবলাম কি বানাই, তো বানিয়ে ফেললাম হচ্ছে পিয়াঁজ পরোটা। আর নর্মালি সবাই আপনারা ঘুগনি জানেন, তাও আমি ঘুগনি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আজকে বানিয়েছিলাম পিয়াঁজ পরোটা, তার সঙ্গে মশলা ঘুগনি। তো এই পিয়াঁজ পরোটাটা খেতে এত অসাধারণ লাগে না, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। মানে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নেবেন এই পিয়াঁজ পরোটা ঘুগনি। তো প্রথমে ঘুগনি রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করি।
ঘুগনির ডালটা একটু বেশি করেই সিদ্ধ করেছিলাম, এই যে একদম গলে গলে যাচ্ছিল। আপনারা চাইলে দানা দানাও রেখে দিতে পারবেন, কিন্তু এই তরকারিতে একটু ডালটা গলে গেলে খেতে ভালো লাগে। 5 থেকে 7খানা সিটি লেগেছে, কেননা ডালের উপর নির্ভর করছে কটা সিটি দেবেন। দেখবেন আপনারা যদি দানা দানা খেতে চান তাহলে একটু কম দেবেন, বুঝে শুনে সিটিটা দেবেন। আমি আগের দিন রাত্রিবেলায়, মানে আজকে সকালবেলা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই সন্ধ্যাবেলায় গিয়ে সিটিটা দিলাম। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার আমি ডালটা রান্না করে নেব।
তো কড়াইটা দেখে ভয় পাবেন না, ভাববেন নোংরা কড়াই, নোংরা নয়। এটার মধ্যে আমি বেগুন ভেজেছিলাম বলে বেগুন ভাজার তেলটা আমি ফেলে দেবো, সেই জন্য বেগুন ভাজার তেলটার মধ্যে আমি ঘুগনিটা করে নিচ্ছি। আর আমি হোম ডেলিভারি রান্না করি বলে আমার কড়াইটা এরকম কালো হয়ে যায়, মানে একটা কড়াইয়ের মধ্যে অনেক বারে বারে রান্না করি তো সেই জন্য। তো এই কড়াইটা এঁটো ছিল বলে আমি এই কড়াইটাই নিলাম। তো কড়াই নিয়ে লাভ নেই, কেননা রান্নার টেস্ট হওয়া নিয়ে কথা। তো আমি এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আর গোটা জিরা ফোড়ন দিচ্ছি। আমি সবচেয়ে বড় ভুল করেছি, নারকেলটা যে ভেজে রাখবো, নারকেলটা ভাজতে ভুলে গেছি। তো অসুবিধা নেই, আপনারা প্রথমে তো নারকেলটা ভেজে দেবেন, নারকেল ভেজে তারপর সবার শেষে দেবেন। তো আমি নারকেল ভাজতে ভুলে গেছি, তো আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। কুচি করা নারকেলটাও দিয়ে দিচ্ছি, কারণ নারকেলটা ভাজিনি তো। প্রথমের দিকে একদম নারকেলটা ভেজে নেবেন, যখন ফোড়ন দেবেন তখন নারকেলটা ভেজে তুলে রেখে দেবেন। নারকেল ভেজে তুলে রাখলে পরে দিলেও চলে, কিন্তু আমি নারকেলটা ভাজিনি বলে আলুর সাথে একবারে আলুও ভাজা হবে, নারকেলটাও ভাজা হয়ে যাবে। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু অল্প একটু লবণ, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম,
এবার একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাপাতিগুলি দেবো। এর মধ্যে আমি অল্প একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা বাটা আমার ছিল না, তাই আদা আমি ঘষে দিয়ে দিয়েছি, 1 চামচের মতন আদা দিয়ে দিয়েছি। তারপরে এবার আমি ভালো করে কষাবো। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আপনারা নিরামিষ চাইলে পেঁয়াজ কুচিটা দেবেন না, আসলে হাফ পেঁয়াজ আমার ঘরে পড়েছিল তাই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা না দিলেও চলবে। অল্প একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো। টমেটোমের যা দাম সেই জন্য টমেটো হাফই দিয়েছি, পেঁয়াজও হাফ দিয়েছি, আর আদা দিয়েছি 1 চামচের মতো। আমি এখানে ঘষে দিয়েছি, আপনারা চাইলে বাটা দেবেন। এবার এটা কিছুক্ষণ কষানোর পর তারপর আমি ছোলা ঘুগনির ডালটা, গোটা মটর সিদ্ধ করা গোটা মটরটা আমি ঢেলে দেবো। একটু চাপা দিয়ে দিয়ে কষাবো। এই রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না। কিছুটা কষানো হয়ে গেছে, এবার আমি ঘুগনির ডালটা ঢেলে দেবো। খুব কম সময় লাগে। আর যারা আপনারা আলু খেতে ভালোবাসেন না, তারা সব বাটা মশলা দিয়ে একবারে তেলের মধ্যে দিয়ে ঘুগনির ডালটা দিয়ে দিতে পারবেন, মানে গোটা মটর সিদ্ধটা দিয়ে দিতে পারবেন। তা আমাদের এই আলু দিয়ে, আলুর পরিমাণটা বেশি, ঘুগনির ডালের পরিমাণটা কম, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দিলাম। পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। সবার শেষে দেবো একটা ভাজা মশলা, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো কড়াইতে হালকা করে টেলে নিয়ে তারপরে সেটাকে গুঁড়ো করেছি। এর মধ্যে একটুখানি কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এই যে সানরাইজের চানা মশলাটা।
এবার পরিমাণ মতন একটু লবণ অ্যাড করব, কেন লবণ প্রথমেই একটু দিয়েছি, তারপরে টেস্ট অনুসারে সবার শেষে অ্যাড করব। আবার সবার শেষে দেব এর মধ্যে একটু টক। আপনারা চাইলে লেবু দিলে লেবু দিতে পারেন বা তেঁতুলগুলোও দিতে পারেন। ঘুগনির ডালটা ফুটে উঠেছে। এবার এটা আমি ধিমি আঁচ করে এখানে আমি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা যেমন আপনারা মাখেন, অল্প একটু লবণ, চিনি, একটু তেল অ্যাড করে যেইভাবে ময়দা মাখে সেইভাবে একটু মেখে নেবেন। লবণ দিলাম, চিনি দিলাম, একটু রিফাইন তেল দিলাম 2 চামচের মতন, দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে ময়দা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। হাতে একটু তেল দিয়ে এটাকে আমি একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে ঘুগনিটাও হয়ে গেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি যে রেডি। দেখতে পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে। এখানে ঘুগনিও রেডি। ঘুগনি বলা ভুল, আলু ঘুগনির তরকারি। টেস্ট করে দেখলাম এর মধ্যে অল্প একটু লবণ লাগবে, অল্প একটু চিনি অ্যাড করলাম। আর দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা, জিরে, ধনে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দেওয়ার পরেই টেস্টটা হয়। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলা, অল্প একটু ধনে পাতা, আর দিয়ে দেবো হচ্ছে এই যে লেবু।
আমার ঘরে লেবু ছিল, আমি তাই লেবু দিলাম। আপনাদের ঘরে যদি তেঁতুল থাকে একটু তেঁতুল গোলা জলও দেবেন। টক হওয়া নিয়ে কথা, একটু টক টক হলে ভালো লাগে। তো এই লেবুটাতে তো বেশি রস ছিল না, তবে অন্য লেবু ইউজ করে নিয়েছিলাম।
রেডি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো।
পরোটা বানাবো, তার মশলাটা রেডি করছি।
এই যে আমি কুচি করা পেঁয়াজ রেখেছিলাম, সেই কুচি করা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। সঙ্গে ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম।
অল্প একটু লবণ, অল্প একটু কালো জিরে, এই যে কালো জিরে, এই যে চাট মশলা, একটু টকটক ঝাল ঝাল খেতে হবে। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আমি একটু অল্পই দিচ্ছি, কেননা আমার মেয়ে অতটা ঝাল খেতে পারে না, তাই অল্পই দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন, তো আমাদেরটা বানানোর সময় আমরা একটু কাঁচা লঙ্কা কুচি দেবো। অল্প একটু হলুদ, সেই জিরে ধনে সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখবো। রেডি, এই যে দেখতে পাচ্ছেন মশলাটা রেডি আমার পিয়াঁজ পরোটা করার জন্যে। এবার একটা করে লেচি কাটবো আর এর মধ্যে আমি ভরে দেবো। আপনারা চাইলে বেলে উপর দিয়ে দিয়েও দিতে পারেন, যেমন ইচ্ছা, আলু পরোটার মতনই হবে। এই যে একটু করে দিয়ে দেবো। এটার পর আর একটা প্রসেস আছে, সেটাও দেখাবো। একটা করলাম, এবার আর একটা আবার এর মধ্যে দিয়ে দিলাম। দুটো হয়ে গেল। এবার এটাকে আমি মাঝখান দিয়ে এরকম কেটে দেবো, দেখতে পাচ্ছেন। এবার আমি বেলবো এটাকে। এই যে ভাবলেন পরোটার ভিতরে দেওয়ার পর আবার কেটেও দিল, এটাই হচ্ছে টুইস্ট। এবার এটাকে আমি বেলবো।
এখানে আমি সবকটা রেডি করে নিয়েছি। দেখুন, আমি এখানে 7টা বানিয়েছি, আমাদের 7টা লাগবে, 7টাই করেছি। আপনাদের যত ইচ্ছা লাগবে, বেশিও বানাতে পারেন, কমও বানাতে পারেন। তা আমি এখানে দেখুন একটুখানি আটার সাহায্যে বেলে নিচ্ছি। খুব সুন্দর, মানে একটা বেলতে গিয়ে না একটা আলাদা স্মেল বেরোচ্ছে সব মশলাপাতি। তা আমি আটা দিয়ে বেলছি, আপনারা চাইলে আপনি ময়দা তেল দিয়েও বেলতে পারেন। আর এটা আমি ময়দার বানিয়েছি, আপনারা চাইলে আটারও বানাতে পারেন, কোনো অসুবিধে নেই, খাওয়ার টেস্ট একই আসবে। তো এইভাবে একটা একটা করে বেলে নেব। আমি যে একটা বেলেছি দেখুন, যে পেঁয়াজগুলি বেরিয়ে আসলে অসুবিধা নেই, কেন পিয়াঁজ পরোটা একটু বেলেই আসবে, কেননা আমি দেখলেই পারলেন আমি যে আটাটা লেচিটা কেটে দিলাম, কারণ হচ্ছে এটা দেখতে সুন্দর লাগে বেরিয়ে আসলে। তারপরে আমি আর একটা বেলে দেখালাম আপনাদের। এইভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। বেলে নিয়ে এবার যখন তাওয়া গরম হবে তখন আমি এটাকে ভাজবো। তা আমার পরোটাগুলি বেলা হয়ে গেছে, এবার আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। যেমন পরোটা ভাজেন নর্মালভাবে সেইভাবেই পরোটাগুলি ভেজে নেবেন এক এক করে। এপিট ওপিট হালকা হালকা সেঁকে নেওয়ার পর অল্প, এইটা তেলও খুব কম লাগে, মানে এক চামচ এক চামচ দু চামচ তেলে হয়ে যাচ্ছে। আপনারা যদি ঘি বা বাটার খেতে চান তা দিয়েও ভাজতে পারেন। তা আমরা সেইভাবে ঘি বা বাটার খাই, অতটা খেতে ভালোবাসি না বলে আমরা নর্মাল রিফাইন তেল দিয়েই ভেজে নিচ্ছি। এতেও খুব সুন্দর টেস্ট লাগে, ঘি দিলে তো টেস্ট আলাদাই লাগবে। এইভাবে প্রত্যেকটা পরোটা এরম চেপে চেপে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর পরোটাটা ভাজা হচ্ছে, আর যা খেতে হয়েছিল না, দারুণ খেতে হয়েছিল। আপনারা এই ওয়েদারে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ। বাড়িতে পেঁয়াজও থাকে, আটা ময়দাও থাকে, নিমিষের মধ্যে এইভাবেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এক এক করে আমি সব প্রত্যেকটা পরোটা ভেজে নিচ্ছি। আমি এখানে ঘুগনি বানিয়েছি, আপনারা চাইলে চানাও বানাতে পারেন, আলুর দমও বানাতে পারেন, যা ইচ্ছা বানাতে পারেন। সব কিছুর সঙ্গে পিয়াঁজ পরোটা ভাল লাগবে। তো মনে হবে যদি তরকারি কোনো কিছু না বানাবেন তাহলে শুধু আপনারা আচার বা হচ্ছে সসের সঙ্গেও খেতে পারবেন, তাতেও খেতে ভালো লাগবে। এবং বানিয়ে আপনারা ক্যারিও করতে পারবেন, দুদিন ভালোই থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন ঘুগনিটাকে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। উপর থেকে একটুখানি পেঁয়াজ আর একটু ধনেপাতা ছিটিয়ে নিয়েছি। এত সুন্দর অসাধারণ খেতে হয়েছিল না, বাড়ির লোকেরা তো বারে বারে বায়না করছিলো এরকম আবার বানাবে। তো এই প্রসেসে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছিল, আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে জানাবেন। আপনাদের ধন্যবাদ তো জানাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।